আমার শখের রান্নাঘর এখন আর আমার নেই, এখন অন্য কারোর দখলে চলে গেছে। যেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আমার খোলা রান্নাঘরে কিছু কিছু পিচ্চিরা পুরো দখল করে পুরো আয়ত্তে নিয়ে ফেলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শখের কুকিং বটটা আর কতদিন বা সাজিয়ে রাখবো, তাই না? তো আজকে চলে আসছি এটা আর কি আমি রান্না করতে। আজকে আমি হুট করে দুপুরে রান্না করা লাগবে মাংস, তো ভাবলাম তো এটাই আমি রান্না করি। এটা এত তাড়াতাড়ি হিট আসছে যে আমি প্রথমে পুরো ভয় পেয়ে গেছি, কারণ পেঁয়াজ দেওয়ার সাথে সাথে ফুটে আসছে। আর এটা আমি নর্মাল হিটে দিয়ে রান্না করতেছি, তারপরও মনে হচ্ছে যে একদম কারেন্টের গতিতে হিটটা চলে আসছে। আর আমি আজকে মাংসটা রান্না করব, ব্রয়লার যে মাংসটা সেটা। আর আজকের কুকিং পটটা প্রথমে রান্না করতেছি, যার জন্য সেট আপটা ঠিক মতো হয় নাই, কারণ কোথায় সেট আপ করবো সেটা এখনও ঠিক করি নাই। তো যেভাবে পারছি আর কি আমি কম্পিউটার টেবিলেই সেট আপটা করে জাস্ট রান্নাটা কমপ্লিট করতেছি। পরে আমার মনে হলো যারা মানে অল্প ফ্যামিলিতে লোকজন থাকে, তারপর হুটহাট করে অনেক কিছু রান্না করতে হয়, তাদের জন্য মনে হয় এই কুকিং পটটা একদম বেস্ট কাজ করবে। আর আমার মনে হয় কি যে এরকম একটা কুকিং পট যদি সেট আপে থাকে তাহলে মনে হয় সবার কাজটা আরো ইজি হয়ে যাবে। এখানে আমি আর কি একটু বারবার ও ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছিলাম, কারণ এই হিটটা কিন্তু আসলে আবার চারিদিকে খুব কম যায়, মাঝখানটায় বেশি হিট ওঠে, যার জন্য এই হিটটা আর কি যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে, রান্নাটা চারিদিকে কমপ্লিট হয়, এই জন্য আর কি একটু বারবার নেড়ে দিতে হয়। এটা আর কি প্রথম একবার রান্না করলে সেটা বোঝা যাবে যে কিভাবে কি করতে হয়। তো আমি প্রথমবার আসলে হিট আসার আগুনে খুব ভয় পাইছিলাম। তো যাই হোক, এখন ইজি হয়ে যাচ্ছি। আর এই যে দেখেন আমার রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো আমার এই ঝটপট রান্নাটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর আমার এই নিত্যদিনের কিছু কিছু অংশ যদি আপনাদের মনে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনারা সাথে সাথে দেখতে পারেন। এরপর আর কি আমি খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে তো আমি অবাক, কারণ আমার সেই খোলা রান্নাঘরটা পুরো ঝকঝক চকচক করতেছে। আমি অনেকদিনই ভাবছিলাম যেটা করব, কিন্তু আসলে হয়ে ওঠে নাই। কিন্তু এই যে যে পিচ্চিগুলাকে দেখছেন, এরা পুরো মানে অবাক করে দিছে। এই পিচ্চিগুলাই এই আমার চুলা টুলা সবকিছু সরিয়ে ওরা মাটি দিয়ে পুরো রান্নাঘরটা লেপে ফেলছে, যেটা আমি মানে কল্পনা ভাবতেও পারি নাই আর আমি দেখিও নাই। এই পিচ্চিগুলার এই কাজের আগ্রহটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ওদের জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে ওদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমার রান্নাঘরটা মনে হয় ওরা নিজেদের করে এত আপন করে নিছে, যেটা দেখতেও খুব ভালো লাগে। তো ওদের রান্না শেষ হওয়ার পরে সবাই মজা করে খেয়েছি। আর এখন চলে গেলাম রাতে। কি ভাবছেন ফ্রিজ খুলছি কেন? আসলে আমার বরের পছন্দের, অনেক অনেক পছন্দের একটা খাবার danish. কার কোথায় কি নাম সেটা আমি জানি না, তবে ড্যানিশটা খেতে ও খুব পছন্দ করে। তো এতক্ষণ দুধ কখন ছাড়বে সেটার অপেক্ষা করা যাবে না, তা যার জন্য আমি কি একটু দুধটা ছাড়ানোর পরে বটি দিয়ে কেটে ফেলছি বোতলটা, কেটে তারপর আমি যে সে কুকিং পটে দিয়ে দেবো। আর এখন আবদার করলেই তো রাখতে হবে। তবে আলহামদুলিল্লাহ আমার বর কখনো ওভাবে কোনো কিছু অন্য বরদের মতো আবদার করে না বা খামখেয়ালি করে না। তো ওর অনেক পছন্দের একটা খাবার, যার জন্য আর কি আমি নিজেই ইচ্ছা করে যে থাকে একটু কষ্ট হলেও এটা বানিয়ে দেই, না হলে কালকে সকালে আবার ঢাকা চলে যাবে, তখন খেতে পারবে না। যার জন্য এখন রাতে আর কি এই জিনিসটা করে ফেলতেছি। আর ওর যে ফ্রেন্ডটা নিয়ে আসছে তাকেও কিছু দিয়ে দেওয়া হবে, তার বাসায় নিয়ে তার মেয়েকে নিয়ে খাবে। এই তো আমার দুধটা কমপ্লিট চালানো। তবে একটা জিনিস আমি এখানে মিস করছি, এখানে অল্প পরিমাণ চিনি আর হালকা লবণ এখানে অ্যাড করতে হয়, না হলে কিন্তু ওইভাবে ভালো স্বাদ আসে না। পরে করলাম কি ওইটা আর কি দিয়ে ফেলছি। আর তারপরে যে এখন আমি danish উল্টিয়ে পাল্টিয়ে আর কি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। আর এটা যতটা ভিজবে তত একদম সফট আর নরম তুলতুলে হয়ে যায়, যেটা মুখে দিলেই খুব ভালো লাগে। তো আমাদের এখানে একটু দুধ আর একটু লাগতো, কিন্তু যেহেতু কম হয়ে গেছে সেহেতু আর ওয়েট করি নাই। আর বাকিটা আর কি ওর ফ্রেন্ডকে বাসায় দিয়ে দেবে, যার জন্য আর ওয়েট করা হয় নাই। এই যে তিনটা ওদের জন্য উঠিয়ে ফেলছি, ওকে দিয়ে আসবে। এখন আমি আমার বরের জন্য উঠিয়ে নিচ্ছি। এরকম যখন তখন বরের আবদারটা পূরণ করতে কে কে ভালোবাসেন সে অবশ্যই আমার ভিডিওতে একটি সাড়া দিবেন। আমার অনেক আপু ভাইয়েরা আছেন যারা আমার ভিডিওটি দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছুই করেন না। তবে আপনাদের একটা কথা বলবো, আপনারা যদি আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার জন্য সবসময় দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।